মাত্র 50 টাকা খরচ করে আপনিও চাইলে আপনার বাচ্চাকে ঘুরিয়ে নিয়ে আসতে পারেন এই জায়গাটি থেকে। কোথায় এই সুন্দর জায়গাটি আর ঈদের দ্বিতীয় দিন আয়াতকে নিয়ে কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম, কি কি করেছিলাম, সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. আজকের ব্লগে আমি যাচ্ছি আয়াত আর আম্মুকে নিয়ে ঘুরতে। ঈদের দ্বিতীয় দিনটা সবসময় আমি আয়াত এবং আম্মুকে নিয়ে ঘোরার ট্রাই করি। তো আমি আম্মু কিন্তু একেবারেই ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে নিয়েছি। তো আমরা কিন্তু এখন রিক্সা দিয়ে চলে যাচ্ছি আয়াতের পছন্দের জায়গায়। প্রতি বছরই আয়াতকে নিয়ে এই জায়গাটিতে যাওয়া হয়। আয়াত খুবই পছন্দ করে আইসক্রিম পার্লারে যেতে। আইসক্রিমের এই শপটির নাম হলো স্কুপ আইসক্রিম। এটা কিন্তু আমাদের খিলগাঁও চৌরাস্তা। খিলগাঁও চৌরাস্তায় স্কুপ আইসক্রিম বললে যে কেউ চিনিয়ে দিবে, কিংবা আপনি যদি বলেন যে আইসক্রিম পার্লার, তাহলে যে কেউ চিনিয়ে দেবে। এইটাতে ঢুকতে কিন্তু কোনো ধরনের এন্ট্রি ফি লাগে না। এখানে কিন্তু বাচ্চাদের অনেক ধরনের রাইডস রয়েছে যেগুলোতে আপনারা টিকিটের মাধ্যমে উঠাতে পারবেন আপনার বাচ্চাকে। মাত্র 30 টাকা থেকে শুরু করে 70-80 টাকার মধ্যে অনেক ধরনের রাইডস রয়েছে যেগুলোতে আপনার বাচ্চাকে আপনি ইজিলি উঠাতে পারবেন। আর এই টাইপের জায়গাতে আপনার বাচ্চাকে নিয়ে গেলে আপনার বাচ্চা কিন্তু খুবই খুশি হবে। তো আয়াতকে কিন্তু আমি প্রতি বছরই এই জায়গাটিতে নিয়ে যাই। প্রতি বছরই ও এই জায়গাটিতে যাওয়ার জন্য অনেক বেশি বায়না করে। তো প্রতি বছর যেও ওর মন ভরে না, ওর যে কোনো স্পেশাল দিনেও কিন্তু আমি এই জায়গাটিতে ওকে নিয়ে যাই। এই জায়গাটি ওর অনেক বেশি পছন্দ। তো আয়াত কিন্তু এখানে অনেক বেশি এনজয় করতেছিল। তো আয়াত কিন্তু মেনলি আজকে এসেছিল যে আইসক্রিম পার্লারে আইসক্রিম খেতে। ও অনেক দিন ধরেই বলতেছিল যে আমি আইসক্রিম পার্লারে আইসক্রিম খাবো। তো আয়াতকে কিন্তু এইবার আমি আইসক্রিম পার্লারে শুধুমাত্র ঘোরাতে নিয়ে আসছি। কোন ধরনের রাইডে কিন্তু আমি ওকে চড়াই নাই, জাস্ট আইসক্রিম খাওয়ার জন্য নিয়ে আসছি। কারণ ও বলতেছিল যে আমি মেলায় রাইডগুলোতে উঠবো। তো মেলাতে যেহেতু উঠবে তাই এখানে কোনো রাইডে আজকে ওকে চড়াবো না। তো এখানে কিন্তু বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম রয়েছে। তো আমি আমার পছন্দের ফ্লেভারের আইসক্রিমটা নিয়ে নিলাম। তো আপনারা চাইলে আপনাদের পছন্দের ফ্লেভারের আইসক্রিম এখান থেকে খেতে পারেন। এখানে অনেক ধরনের ফ্লেভারের আইসক্রিম রয়েছে আর প্রাইস কিন্তু 100 টাকা থেকে স্টার্ট। তো আমি আয়াতকে আমার পছন্দের ফ্লেভারের আইসক্রিমটা নিয়ে দিলাম। তো আয়াত কিন্তু এটা বেশ মজা করে খেয়েছে আর এই আইসক্রিমের টেস্টটাও অনেক বেশি মজা ছিল। তো যাই হোক, আয়াত কিন্তু আমাকে অল্প একটু ভিডিও করে দিচ্ছে। আয়াত কিন্তু ইদানিং অনেক ভালো ছবি তুলতেছে, ভিডিও বানাতে পারতেছে। তো আয়াতকে ভাবতেছে আমি আমার পার্সোনাল ফটোগ্রাফার বানিয়ে ফেলবো, কারণ আমার ফটোগ্রাফারের অনেক বেশি অভাব, আমার রিয়েল লাইফে ছবি তোলার মানুষ নাই। তো আয়াতকেই ভাবতেছি যে আমার পার্সোনাল ফটোগ্রাফারটা বানিয়ে ফেলবো। যাই হোক, কথা বলতে বলতে আয়াতকে নিয়ে কিন্তু আমি চলে এসেছি মেলাতে। মেলাতে ঘোরার মজাই কিন্তু অন্যরকম। ছোটোবেলার ঈদগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমরা কিন্তু ছোটোবেলায় ঈদে মেলায় যেতে অনেক বেশি এক্সাইটেড থাকতাম আর মেলাতে ঘুরতে অনেক বেশি পছন্দ করতাম। বড় হয়ে গিয়েছে, এখন মেলাতে ঘুরতে ভালো লাগে না, বাট ছোটোবেলায় মেলায় ঘোরার সেই দিনগুলো অনেক সুন্দর ছিল। মেলাতে যেতাম, তারপর টিকিট কেটে তারপর রাইডগুলোতে চড়াতো যখন আম্মুরা, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগতো। এই জেনারেশনের বাচ্চারা কিন্তু মেলা জিনিসটা বোঝে না। অনেক বাচ্চারাই আছে যাদেরকে বড় বড় রেস্টুরেন্টে অনেক সুন্দর সুন্দর এনভায়রনমেন্টে নিয়ে যাওয়া হয়, বাট মেলায় ঘোরা আর রেস্টুরেন্টের বড় বড় আইসক্রিম শপ বলেন, সুন্দর সুন্দর কিডস জোন বলেন, ওগুলার চেয়ে মেলায় ঘোরার যে মজাটা সেটাই অন্যরকম। যেহেতু ঈদ উপলক্ষে কিন্তু মেলায় অনেক বেশি ভিড় ছিল, বাট ভিড় থাকার পরেও কিন্তু আয়াতকে নিয়ে মেলায় গিয়েছিলাম আমি, কারণ আয়াত মেলায় যাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল। তো মেলার মধ্যে কিন্তু 50 টাকা থেকে প্রতিটা রাইড শুরু হয়েছিল। তো আয়াতকে আমি দুইটা রাইডে উঠাই। আয়াত কিন্তু রাইডে উঠতে অনেক বেশি ভয় পায়, অনেক রাইড রয়েছে যেগুলো মানে বাচ্চাদের জন্যই, বাট ও উঠতে ভয় পাচ্ছিল। তো আয়াতকে একটা রাইডে উঠিয়েছিলাম আম্মুর সাথে, সেটা হলো ট্রেনে, আর আমি ওকে ঘোড়ায় চড়িয়েছিলাম। ঘোড়ার যে রাইডটা, এটাতে কিন্তু আমরা ছোটোবেলায় অনেক মানে অনেক অনেকবার উঠেছিলাম। এই রাইডটা কিন্তু ছোটোবেলায় আমার সবচেয়ে পছন্দ ছিল। এত বড় হয়ে গিয়েছি, আয়াত যখন রাইডে চড়তেছিল তখন আমার ইচ্ছে করতেছিল আমিও চড়ি, বাট আমি তো আর চড়তে পারবো না, আমি তো অনেক বড় হয়ে গিয়েছি। তো যাই হোক, মেলার মধ্যে কিন্তু অনেক ধরনের খাবারও রয়েছে, বাট মেলার খাবারগুলো আমার না খেতে তেমন একটা ভালো লাগে না, কারণ মেলার খাবারগুলো বেশিরভাগই মজা হয় না। তো ছোটোবেলায় মেলায় গেলেই 10 টাকার এই আইসক্রিমটা খেতাম, তো এটা দেখে আমি নিয়ে নিয়েছিলাম, আয়াতকে একটা নিয়ে দিয়েছি আর আমি একটা খেয়েছিলাম। ওই আইসক্রিমের যেই ফিলটা, যদিও ওইটা এত একটা মজা না, বাট যেই ফিলটা সেটা একেবারেই ছোটোবেলার মতো, এটার কোনো চেঞ্জেস নাই। তো মেলাতে গিয়ে আম্মু বলতেছিল যে আম্মু হালিম খাবে, আমার আম্মু হালিম অনেক পছন্দ করে, তো আম্মুকে একটা হালিম নিয়ে দিই আর আমরা আইসক্রিম খাচ্ছিলাম। তো এখানের হালিমটা অত একটা বেশি মজা ছিল না, বাট হালিমের উপর যে বট ভাজাটা দেয় ওইটা অনেক বেশি ভালো লেগেছিলো আমার কাছে, আমি একটু খেয়েছিলাম। তো মেলা থেকে বের হয়ে আমাদের অনেক বেশি ক্ষুধা লেগে যায়, যেহেতু মেলায় আমরা তেমন কিছু খাইনি, তো ভাবলাম যে একটু গ্রিল খাওয়া যাক। গ্রিল আমার অনেক বেশি পছন্দ, বাট আমার যখনই গ্রিল খাওয়ার ক্রেভিং উঠে তখনই আমি আল রহমানি হোটেলের গ্রিলটা খাই। তো এই গ্রিলটা কিন্তু আমি অলরেডি আগেও বলেছি অনেক বেশি মজা লাগে আমার কাছে। আর আমাদের খিলগাঁও এরিয়ার সবচেয়ে বেস্ট গ্রিল যদি কোথাও পাওয়া যায় সেটা কিন্তু আল রহমানি হোটেলের গ্রিল। তো যাই হোক, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। ইদানিং আমি একটু পেজে অ্যাক্টিভ থাকতে পারতেছি না, বাট ভেরি সুন সব কিছু ঠিক হয়ে যাবে। আর এভাবেই আপনারা পাশে থাকবেন। Bye bye.